হ্যালো এভরিওয়ান, এবং আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি স্কুল পর্যায়ে ntrca লিখিত পরীক্ষার প্রস্তুতির আজকের ভিডিওতে। আমরা অলরেডি দুইটা ভিডিও শেষ করে ফেলছি এবং আজকে হচ্ছে গিয়ে পর্ব তিন এবং আজকের বিষয় হচ্ছে গিয়ে কম্পিউটারের প্রকারভেদ। তো আমরা যদি প্রথমেই একটু সিলেবাসে যাই, সিলেবাসের মধ্যে দেখেন আমরা কম্পিউটারের সংজ্ঞা, বৈশিষ্ট্য, ইতিহাস, প্রজন্ম এই চারটা শেষ করে ফেলছি। কম্পিউটারের প্রকারভেদ পাঁচে আছে কম্পিউটারের প্রকারভেদ এবং ছয়ে আছে কম্পিউটারের শ্রেণীবিন্যাস, যেটা একই। মানে এই যে দেখেন analog, digital, micro, mainframe, super, এই নামগুলা একটু পরেই আসবে। তো মানে শ্রেণী বিভাগ এবং প্রকারভেদ দুইটা একই জিনিস। আমরা আজকের পর্বে এই শ্রেণী বিভাগটা দেখব। তো এর আগে একটা কথা বলে রাখি, এই চ্যাপ্টারটা আর কি একটু মানে থিওরিটিক্যাল, অনেক বেশি থিওরি এবং বড়, এই জন্য এটা হয়তো বা আজকের একটা এবং এর পরবর্তীতে আরেকটা, দুইটা পর্বের মধ্যে আমরা শেষ করে ফেলবো এবং পরবর্তীতে যে পর্বগুলো আছে সেগুলো আমরা খুবই দ্রুত শেষ করার চেষ্টা করব। তো কথা না বাড়িয়ে আজকের পর্বটা শুরু করে দিই। কম্পিউটারের প্রকারভেদ। কম্পিউটারের প্রকারভেদ জানতে হলে আমাদের এই ছোট্ট যেই ছকটা আছে এই ছকটা মনে রাখতে হবে। এই ছকটা মনে রাখতে পারলে আমরা এখান থেকে সবগুলা প্রকার সম্পর্কে জানবো এবং এই বিষয়ে আমরা বিস্তারিত দেখব। তো প্রথমেই কম্পিউটারকে মানে ক্লাসিফাই করা হচ্ছে দুই ভাবে, একটা হচ্ছে প্রয়োগ ক্ষেত্রে কম্পিউটার এবং আরেকটা হচ্ছে কাজের ধরন ও প্রকৃতির ভিত্তিতে কম্পিউটার। প্রয়োগ ক্ষেত্রে কম্পিউটার দুই প্রকার, সাধারণ ও বিশেষ কম্পিউটার, এবং কাজের ধরন ও প্রকৃতির ভিত্তিতে কম্পিউটার তিন প্রকার, অ্যানালগ, ডিজিটাল এবং হাইব্রিড। এর মধ্যে ডিজিটাল কম্পিউটার আবার চার প্রকার, mini, micro, mainframe, super, এই চার প্রকার। তো এই হচ্ছে গিয়ে ইন এ নাটশেল কম্পিউটারের প্রকারভেদ। এবং এখন আমরা প্রত্যেকটা কম্পিউটারের সংক্ষিপ্ত বর্ণনা দেখব। তো এখানে দেখতে পাচ্ছেন যে কোন কোন ক্ষেত্রে কম্পিউটারের প্রকারভেদ ঠিক কত প্রকার। তো আমরা একে একে বিস্তারিত জেনে নিই। প্রথমেই প্রয়োগ ক্ষেত্রে কম্পিউটারকে দুই ভাগে ভাগ করা যায়, সাধারণ এবং বিশেষ উদ্দেশ্যে ব্যবহৃত কম্পিউটার। বর্তমানে প্রচলিত মাইক্রো কম্পিউটার থেকে শুরু করে সুপার কম্পিউটার পর্যন্ত সকল কম্পিউটারই হচ্ছে গিয়ে এক প্রকার সাধারণ কম্পিউটার। এই কম্পিউটার দিয়ে একই সঙ্গে লেখালেখির কাজ, চিত্রাঙ্কন, হিসাব নিকাশ, জটিল প্রোগ্রামিং সহ অনেক ধরনের কাজ করা যায়। বিশেষ উদ্দেশ্যে ব্যবহৃত কম্পিউটার, যে সমস্ত কম্পিউটার শুধুমাত্র একটা বিশেষ কোনো উদ্দেশ্যে ব্যবহার করা হয় সেগুলো হচ্ছে বা বিশেষ সমস্যা সমাধানের জন্য ব্যবহার করা হয় সেগুলো হচ্ছে গিয়ে বিশেষ কম্পিউটার।
তো বিশেষ ধরনের কম্পিউটারের উদাহরণ দিতে গেলে মানে কোনো একটা কম্পিউটার দিয়ে শুধুমাত্র একটা কাজই করা যায়, সেটা হচ্ছে গিয়ে কোনো একটা প্রকার, যেমন চিকিৎসা ক্ষেত্রে কোনো একটা মেশিন দিয়ে চিকিৎসার একটা স্পেসিফিক কাজ করা যায়, সেটা হচ্ছে একটা বিশেষ উদ্দেশ্যে ব্যবহৃত কম্পিউটার, ঠিক আছে। এবং এই বিশেষ উদ্দেশ্যে ব্যবহৃত কম্পিউটারগুলা ওই স্পেসিফিক উদ্দেশ্য ছাড়া অন্য কোনো উদ্দেশ্যে ব্যবহার করা যায় না। আচ্ছা, এরপরে আমাদের একটা ক্লাসিফিকেশন শেষ। এরপরে হচ্ছে কি কাজের ধরন ও প্রকৃতি ভিত্তিতে কম্পিউটার। কাজের ধরন ও প্রকৃতির ভিত্তিতে কম্পিউটার তিন প্রকার, অ্যানালগ, ডিজিটাল এবং হাইব্রিড। অ্যানালগ হচ্ছে গিয়ে বস্তুর গুণগত বা অবস্থানগত ভৌত পরিবর্তনের উপর নির্ভর করে যে কম্পিউটার তৈরি করা হয় তাকে বলে অ্যানালগ কম্পিউটার। অ্যানালগ শব্দটি এসেছে গ্রিক শব্দ অ্যানালোগাস, যার আবিধানিক অর্থ হচ্ছে গিয়ে তুলনা করা বা সাদৃশ্য। অর্থাৎ কোনো মানে কিছু তুলনা করার মাধ্যমে এটা আউটপুট শো করে। অ্যানালগ পদ্ধতিতে কোনো বর্ণ বা অঙ্ক ব্যবহার করা হয় না। এক্ষেত্রে ক্রমাগত পরিবর্তনশীল রাশিকে অন্য একটি ক্রমাগত পরিবর্তনশীল রাশির সাথে তুলনা করে পরিমাপ করা হয়। পদার্থবিজ্ঞানের নীতির উপর ভিত্তি করে অ্যানালগ কম্পিউটার কাজ করে, অর্থাৎ চাপ, তাপ, তরলের প্রবাহ ইত্যাদি পরিবর্তনশীল ডেটার জন্য সৃষ্ট বৈদ্যুতিক তরঙ্গকে অ্যানালগ কম্পিউটার ইনপুট হিসেবে ধরা হয়। প্রয়োজনীয় প্রক্রিয়াকরণের ফলে কাঁটা বা প্লটারের মাধ্যমে যে আউটপুট দেখানো হয় সেটাই হচ্ছে কি অ্যানালগ কম্পিউটারের আউটপুট। এতে কোনো ধরনের মেমোরি ইউনিট ব্যবহার করা হয় না এবং অ্যানালগ কম্পিউটারের ব্লক ডায়াগ্রামটা অনেকটা এরকম দেখতে। এরপরে হচ্ছে গিয়ে ডিজিটাল কম্পিউটার। ডিজিটাল কম্পিউটারের ডিজিটাল কথাটি ডিজিট শব্দ থেকে এসেছে, যার অর্থ হচ্ছে গিয়ে অঙ্ক। যে কম্পিউটার ডিজিটাল পদ্ধতির বাইনারি জিরো এবং ওয়ান এর উপর ভিত্তি করে ডিজাইনও তৈরি করা হয়েছে তাকে ডিজিটাল কম্পিউটার বলে। এর সাহায্যে বাইনারি ডিজিট জিরো ও ওয়ান ব্যবহার করে মানে তথ্য প্রক্রিয়া করে। ডিজিটাল কম্পিউটারের সূক্ষ্মতা অনেক বেশি, কারণ যোগ বিয়োগ করার সময় দশমিকের পরে অনেক বেশি ঘর পর্যন্ত মানে নির্দিষ্ট করা আছে কত ঘর পর্যন্ত ব্যবহার করা যায়। ডিজিটাল মানে সাধারণত আমরা যে কম্পিউটার ব্যবহার করি এটা বলতে ডিজিটাল কম্পিউটারকেই বোঝায়। এতে অ্যানালগ কম্পিউটারের মতো কোনো ক্রমাগত পরিবর্তনশীল রাশি ব্যবহার করা হয় না। ডিজিটাল কম্পিউটারের কাজের প্রক্রিয়া ডায়াগ্রামটা এরকম। ডিজিটাল কম্পিউটারের বৈশিষ্ট্য বাইনারি জিরো ওয়ান ব্যবহার করে সকল কাজ করে। তথ্য উপাত্ত যুগ যুগ সংরক্ষণ করে রাখা যায়। কোনো তথ্য প্রক্রিয়াকরণের ফলাফল প্রিন্টারের মাধ্যমে কাগজে ছাপানো যায়। কাজের সূক্ষ্মতা হান্ড্রেড পার্সেন্ট। আধুনিক মানের ডিজিটাল কম্পিউটার বিভিন্ন ক্ষেত্রে ব্যবহার করা যায়।
এরপরে হচ্ছে গিয়ে হাইব্রিড computer. আমরা হাইব্রিডের আরেকটা উদাহরণ দেখতে পারি যে গাড়ি কিন্তু বর্তমানে যে হাইব্রিড গাড়িগুলো আছে, হাইব্রিড গাড়ি বলতে কি বোঝায়, যেটাতে একই সাথে ফুয়েল হিসাবে অকটেন ব্যবহার করা যায়, আবার একই সাথে গ্যাসে চলে। এটা হচ্ছে গিয়ে হাইব্রিড, মানে দুই টেকনোলজি একই সাথে হলে যেটা হয় সেটা হচ্ছে গিয়ে হাইব্রিড টেকনোলজি। তো হাইব্রিড কম্পিউটারটাও তাই, এখানে দুইটা টেকনোলজি হচ্ছে গিয়ে ডিজিটাল এবং অ্যানালগ computer. মানে অ্যানালগ এবং ডিজিটাল computer সম্পর্কে আমরা এইমাত্রই জানলাম। এই দুইটা একত্রে যদি কোনো computer তৈরি করা হয় তাহলে সেটা হবে হচ্ছে গিয়ে হাইব্রিড computer. হাইব্রিড কম্পিউটারের আর কি কার্যনীতি হচ্ছে গিয়ে অ্যানালগ ও ডিজিটাল কম্পিউটারের কার্যনীতির সমন্বয়ে যে computer তৈরি করা হয় তাকে হাইব্রিড computer বলে। হাইব্রিডের অর্থ হচ্ছে সংকর বা সমন্বয়। বৈজ্ঞানিক গবেষণাগার, শিল্প প্রতিষ্ঠান যেখানে অ্যানালগ ও ডিজিটাল উভয় ধরনের বৈশিষ্ট্য বিদ্যমান সেখানে হাইব্রিড কম্পিউটারের ব্যবহার রয়েছে। হাইব্রিড কম্পিউটারের বৈশিষ্ট্যসমূহ: ইনপুট অ্যানালগ প্রকৃতির এবং আউটপুট ডিজিটাল প্রকৃতির, বিশেষ কাজের জন্য ব্যবহার করা হয়, তুলনামূলক দাম বেশি এবং গঠন জটিল প্রকৃতির। হাইব্রিড কম্পিউটারের উদাহরণ হচ্ছে গিয়ে E C G machine, M R I machine, sonar ইত্যাদি। হাইব্রিড কম্পিউটারের ব্যবহার হচ্ছে গিয়ে বৈজ্ঞানিক ও কারিগরি বিষয়ের বিভিন্ন জটিল ও কঠিন সমস্যা হাইব্রিড কম্পিউটারের মাধ্যমে অতি দ্রুত এবং সহজে সমাধান করা যায়। পরীক্ষাগারে হাইব্রিড computer ব্যবহার করা হয়। রাসায়নিক দ্রব্যের গুণাগুণ নির্ণয়ের কাজে হাইব্রিড computer ব্যবহার করা হয়। হাসপাতালের আইসিইউ ইউনিটে হাইব্রিড computer ব্যবহার করা হয়। তো এরই সাথে আমরা কম্পিউটারের কয়েকটি প্রকারভেদ দেখে ফেললাম। এবার আমরা দেখব যে ডিজিটাল কম্পিউটারের প্রকারভেদ। ডিজিটাল computer চার প্রকার: মাইক্রো, মিনি, মেইনফ্রেম এবং সুপার। তো প্রথমেই আমরা দেখে নিই যে micro computer হচ্ছে গিয়ে যে computer mini কম্পিউটারের চেয়ে ছোট এবং যার মধ্যে সিপিইউ হিসেবে মাইক্রো প্রসেসর আছে তাকে micro computer বলে। মাইক্রো শব্দের অর্থ হচ্ছে ক্ষুদ্র, ক্ষুদ্রাতিক ক্ষুদ্রাকৃতির মাইক্রো প্রসেসর দিয়ে তৈরি বলেই micro computer এরূপ নামকরণ করা হয়েছে। মাইক্রো কম্পিউটারের ব্যবহার শিক্ষা প্রতিষ্ঠান, কলকারখানা, অফিস আদালত, খেলাধুলা, গৃহস্থালিক কাজে ইত্যাদি জায়গায় micro computer ব্যবহার করা হয়। উদাহরণ I B M P C, T R S eighty, Apple sixty four ইত্যাদি। এরপর হচ্ছে mini computer. যে computer মাইক্রো কম্পিউটারের চেয়ে বড় এবং মেইন ফ্রেম কম্পিউটারের চেয়ে ছোট সেটা হচ্ছে গিয়ে mini computer. মিনি কম্পিউটারের গতি, মেমোরি ও কাজ করার ক্ষমতা মাইক্রো কম্পিউটারের তুলনায় অনেক বেশি। টার্মিনালের মাধ্যমে এটিতে একসঙ্গে একাধিক ব্যবহারকারী অনায়াসে কাজ করতে পারে। এই ধরনের কম্পিউটারে সিপিইউতে একক বোর্ড বিশিষ্ট সার্কিট বা বর্তনী ব্যবহার করা হয়। মাইক্রো কম্পিউটারের তুলনায় এর ক্ষমতা অধিক।
একাধিক ব্যবহারকারী একসঙ্গে ব্যবহারের সুবিধা থাকায় mini computer বা বৈজ্ঞানিক প্রযুক্তিগত গবেষণা ও বিশ্লেষণে শিল্প প্রতিষ্ঠান ও ব্যবসা প্রতিষ্ঠানে ব্যবহার করা হয়। পরবর্তী ধরন হচ্ছে গিয়ে মেইন ফ্রেম computer. যে কম্পিউটারটি মিনি ও মাইক্রো কম্পিউটারের চেয়ে বড় এবং সুপার কম্পিউটারের চেয়ে ছোট কিন্তু স্বল্প সময়ে অধিক কাজ করতে সক্ষম তাকে মেইন ফ্রেম computer বলে। এই জাতীয় কম্পিউটারের অনেকগুলো ইনপুট ও আউটপুট যন্ত্র এবং সহায়ক স্মৃতি থাকে। মেইন ফ্রেম হচ্ছে এমন একটি বড় computer যার সাথে টার্মিনাল যুক্ত করে একসঙ্গে অনেক মানুষ কাজ করতে পারে। একটু আগে মিনি কম্পিউটারের মধ্যেও এই গুণাবলী আমরা দেখে আসছি। এই কম্পিউটারে একাধিক তথ্য প্রক্রিয়াকরণ অংশ থাকে। মেইন ফ্রেম কম্পিউটারগুলোর শব্দ দৈর্ঘ্য বা ওয়ার্ড লেন্থ বত্রিশ থেকে একশো বত্রিশ বিট পর্যন্ত হতে পারে। বড় বড় প্রতিষ্ঠানে এই ধরনের computer ব্যবহার করা হয়ে থাকে, যেমন ব্যাংক, বিমা, অর্থলগ্নিকারী প্রতিষ্ঠান এবং বৈজ্ঞানিক কর্মতৎপরতার পরিচালনা, নিয়ন্ত্রণ ও বিশ্লেষণ এবং মূল্যায়নের জন্য ব্যবহার করা হয়ে থাকে। মেইন ফ্রেম কম্পিউটারের উদাহরণ হচ্ছে UNIVAC double one double zero, I B M one six two zero, I B M four three four one ইত্যাদি। computer প্রকারভেদের শেষ প্রকারভেদ হচ্ছে গিয়ে সুপার computer. যে computer আকার আকৃতির দিক থেকে অন্যান্য কম্পিউটারের চেয়ে অত্যাধিক বড় ও শক্তিশালী এবং দ্রুতগতি সম্পন্ন তাকে সুপার computer বলা হয়। আকৃতিগত দিক থেকে সর্ববৃহৎ এই কম্পিউটারগুলোর তথ্য সংরক্ষণ ক্ষমতা, তথ্য প্রক্রিয়াকরণ গতি অবিশ্বাস্য রকমের। সুপার কম্পিউটারের সাহায্যে অত্যন্ত সূক্ষ্ম ও জটিল বৈজ্ঞানিক বিশ্লেষণের কাজ করা যায়। বর্তমানে সুপার কম্পিউটারগুলোতে একসঙ্গে একাধিক প্রসেসর ব্যবহার করা হয়। এর আরও মানে যে সকল ক্ষেত্রে সুপার computer ব্যবহার করা হয় সেগুলো হচ্ছে সূক্ষ্ম বৈজ্ঞানিক গবেষণা, বিপুল পরিমাণে তথ্য বিশ্লেষণ, নভোযান, জঙ্গি বিমান, ক্ষেপণাস্ত্র নিয়ন্ত্রণ, মহাকাশ গবেষণা, পরমাণু গবেষণা ইত্যাদি। সুপার কম্পিউটারের উদাহরণ হচ্ছে গিয়ে E T A zero two P, super S X one one, cyber two zero five, X M P ইত্যাদি। তো এরই সাথে কম্পিউটারের প্রকারভেদের চ্যাপ্টারটা আজকে শেষ হচ্ছে। আমি আরও একবার বলে নিচ্ছি যে এই চ্যাপ্টারটা যেহেতু মানে থিওরি নির্ভর, এখানে বেশ কিছু মনে রাখার বিষয় আছে যেটা প্র্যাকটিস না করলে মনে রাখা মুশকিল। সো আবার একইভাবে চিন্তা করতে গেলে দেখেন যে জাস্ট আপনি যদি এই ছকটা মনে রাখতে পারেন তাহলে কিন্তু আপনার সমস্যা সিক্সটি সেভেন্টি পার্সেন্ট চলে যাবে, ঠিক আছে। আর যেই গুণাবলীগুলো দেখলাম সেটা সংক্ষেপে মনে রাখতে পারলেই হবে। আর এর মধ্যে একটা কম্পিউটারের সাথে আরেক প্রকার কম্পিউটারের পার্থক্য আসতে পারে, যেমন অ্যানালগ ডিজিটাল মধ্যে পার্থক্য, মেইন ফ্রেম এবং সুপার কম্পিউটারের মধ্যে পার্থক্য, এরকম। তো আশা করি যে এই জিনিসগুলা আপনারা দেখে থাকলে এটা সহজেই পারবেন। তো এর সাথে আজকের পর্ব এখানেই শেষ করছি এবং আগামী পর্ব নিয়ে খুব শীঘ্রই দেখা হবে এই ইউটিউব চ্যানেলে। এবং বরাবরের মতোই কন্টেন্টগুলো দেখতে হলে ডেসক্রিপশন বক্সের লিঙ্কে থাকা ব্লগ পোস্টে যেতে হবে। তো সকলেই ভালো থাকবেন এবং খুব শীঘ্রই নতুন ভিডিও নিয়ে দেখা হবে। Thank you.